ছোটোবেলায় কি শিখেছিলাম বলো তো? সব সময় সত্যি কথা বলবে। আর বড় হয়ে কি শিখলাম? যত সত্যি কথা বলবে, যতই কাউকে মন থেকে ভালোবাসবে আর যতই কাউকে সম্মান করবে, ততই অবহেলা আর কষ্ট পাবে। তবে এটাও শিখলাম, যতই তুমি মিথ্যে কথা বলবে, যতই তুমি কাউকে ঠকাবে আর প্রতারণা করবে, তার চেয়েও বড় কথা, যতই তুমি সাজিয়ে গুছিয়ে অভিনয় আর নাটক করতে পারবে, ততই তুমি ফেমাস হবে। সত্যি কথা বলে চিৎকার করে যতই তুমি কান্নাকাটি করো না কেন, তোমার চোখের জলের দাম কেউ দেবে না। তবে সাজিয়ে গুছিয়ে মিথ্যে অভিনয় তুমি যত সুন্দর করতে পারবে, সবাই তোমাকে ততটাই প্রাধান্য দেবে।